এতদিন কই ছিলেন আপু?
অনেকদিন ধরে আফ্রিকার জঙ্গলে ছিল, আফ্রিকার জঙ্গল ছেড়ে ছাড়া পেয়েছে তোমাদেরকে পমপম দেখানোর জন্য। চলো আমরা একটু দেখে আসি।
অনেক মিস করেছি। আমাকে মিস করেছো নাকি পমপমকে মিস করেছে সেটা বলো।
অনেকদিন ধরে আমরা পমপম দুটি দেখতে পাই না, তাই পমপম দুটিকে আমরা খুবই মিস করতেছিলাম।
আমি যে কি মাল তাইলে নিজেই কইতা, ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
চকলেট পাগলি এখন বারো বাতারি মাল।
বলেন কি?
আমরা একটু মাছেলের ফষ্টি নষ্টি ভিডিও দেখে আসি।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এরা পাবনা থেকে ছাড়া পেয়েছে। তাদের কাকু চলেন আপনাকে একটু গরমে আইসক্রিম খাওয়াবো।
This is nice.
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বাংলাদেশে ভালো হওয়ার সময় নাই, চলুন আমরা বিয়ে বাড়ি থেকে একটু স্মোক করে আসি।
লজ্জা করে না তোমার? ছি।
নেক্সট।
প্রচন্ড গরম পড়তেছে, চলুন আমরা একটু বৃষ্টিতে ভিজে গোসল করে আসি। বৃষ্টিতে ভিজে গোসল করা হয়ে গেছে, এখন আমরা একটু জামা কাপড় চেঞ্জ করে আসি, চলুন।
A few moments later.
This is nice.
বলেন কি?
লেবু টিপে রস বের করতে হয়।
তাহলে আমার মতো।
আপনারা অনেকেই বড় বড় তরমুজ দেখেন নাই, চলুন আপনাদেরকে একটু হাইব্রিড জাতের তরমুজ দেখিয়ে আসি তরমুজ বাগান থেকে।
ওকে, আ আ আরে খালি আসে।
অনেকক্ষণ ধরে ভিডিও দেখতেছিলাম, চলুন এবার একটু সিগারেট খেয়ে আসি।
হয়তো আমি বাঁচব।
কোন সেই সোজা চোখের সামনে যা সব।
আমাদের সিগারেট খাওয়া হয়ে গেছে, চলুন এবার একটু আমরা মাছের এর প্রস্টিটিউট পাড়ার ভিডিও দেখে আসি।
তুমি ফেল, যাও নিজের জায়গায় গিয়ে বসো।
অনেকক্ষণ ধরে আমরা বারো ভাতারে ভিডিও দেখেছিলাম, চলুন আমরা একটু ভিজে শরীরে গান গেয়ে আসি।